হরে কৃষ্ণ। জয় শ্রী প্রভুপাদ কি, ভগবান শ্রী রামচন্দ্র কি, রাম সীতা লক্ষ্মণ হনুমান দেব কি জয়, সমবেত ভক্তবৃন্দ কি, গৌর প্রেমানন্দে হরে হরে বল। জয় পূজ্যপাদ বসুদেব নন্দন প্রভু কি, রাম মহামহোৎসব কি, গৌর প্রেমানন্দে। হরে কৃষ্ণ। সবাই ভালো আছেন আপনারা? আমার কি সৌভাগ্য, পবিত্র দিনে শ্রী রামনবমী তিথিতে আপনাদের মতো মহান ভক্তদের দর্শন হওয়ার সৌভাগ্য লাভ করতে পারলাম। খুব সুন্দরভাবে বসুদেব নন্দন প্রভু হরি কথা বলছিলেন। মনে হয় আমি যেন মাঝখানে একটু বিঘ্ন সৃষ্টি করলাম। তো আজকে রামনবমী, জয় শ্রী প্রভুপাদ। নমো ওম বিষ্ণুপদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তি বেদান্ত স্বামী নীতি নামিনে। নমস্তে সরস্বতী দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণে। বঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। কৃষ্ণ ভগবান কি। আজ হচ্ছে ভগবান শ্রীরামচন্দ্রের শুভ আবির্ভাব তিথি, রামনবমী মহামহোৎসব। ভগবান যখন যেরকম প্রয়োজন হয় তখন তিনি নিজেকে প্রকাশ করে অবতীর্ণ হন, যা ভগবান নিজেই শ্রীমদ্ ভগবদ গীতায় ব্যক্ত করেছেন। তো ভগবান শ্রী রামচন্দ্র, তাকে বলা হয় মর্যাদা পুরুষোত্তম, তিনি মর্যাদা রক্ষা করে চলেছেন। আর কৃষ্ণ হচ্ছেন লীলা পুরুষোত্তম, আর মহাপ্রভু হচ্ছেন প্রেম পুরুষোত্তম, প্রেমের ঠাকুর গোরা। তো রামচন্দ্র তিনি মর্যাদা রেখেছেন, ব্রত রেখেছেন। এই রামলীলা থেকে আমাদের অনেক শিক্ষণীয় বিষয় রয়েছে। তো ভগবান তিনি এখানে দেখাচ্ছেন আদর্শ রাজা কেমন হওয়া উচিত। একজন আদর্শ রাজা হিসাবে তার কি করণীয় এবং আদর্শ রাজার দ্বারা যে সুশাসন হয়, সুশাসন জিনিসটা কি সেটা রামচন্দ্র শিখিয়ে গেছেন। এই জন্য আমরা শুনতে পাই রাম রাজ্য, তাই নাকি? রাম রাজ্য মানে কি? সেখানে সুশাসন ব্যবস্থা, সমস্ত প্রয়োজন মেটানো, আর যদি কারো কোনো বিচার হয় সেটা সুবিচার হবে, কখনো পক্ষপাতিত্ব নয়। ভগবানের বিচার, তিনি সকলের প্রতি সমদর্শী সম্পন্ন। তা সুন্দর একটা কাহিনী রয়েছে, একবার শুনছিলাম যে একবার একটা কুকুর মনে হয় রাস্তায় বসেছিল। তো একজন ব্রাহ্মণ ওই রাস্তা দিয়ে যখন যাচ্ছে, এই গল্পটা কি শুনেছেন আপনি? শুনেছেন? হ্যাঁ, কুকুর একটা রাস্তায় বসেছিল, বৃদ্ধ। তো একজন ব্রাহ্মণ যাবেন মন্দিরে, তো দেখছে কুকুরটা রাস্তায় বসে রয়েছে। তখন সেই কুকুরটাকে উঠতে বলছে, আর সে উঠতে পারছে না, বয়স হয়ে গেছে। তখন কি করেছে সে ব্রাহ্মণ কুকুরটাকে পা দিয়ে লাথি মেরে সরিয়ে দিয়েছে। তখন সেই কুকুরটা আস্তে আস্তে করে ভগবান শ্রী রামচন্দ্রের কাছে গিয়েছেন। গিয়ে বলছেন যে প্রভু, আপনার রামরাজ্য কি হয়েছে? আমি একজন বৃদ্ধ বয়স্ক, হ্যাঁ আমি বয়স আমার বয়স হয়ে গেছে, আমি ঠিক হাঁটা চলা ওঠা বসা করতে পারি না, তা আমি রাস্তায় বসে পড়েছিলাম, বুঝতে পারছি না আমাকে এই ব্রাহ্মণটা পা দিয়ে ঠেলে সরিয়ে দিয়েছে, তো এটার আপনি বিচার করুন। তখন ভগবান রামচন্দ্র বলছেন, সে ব্রাহ্মণকে বলছেন যে তুমি এই কাজ করেছো? বলছে হ্যাঁ প্রভু আমি এই কাজ করেছি। কেন কেন করেছো এরকম?
যাও
না আমি তো মন্দিরে যাচ্ছিলাম, পূজায় দেরি হয়ে যাচ্ছে, সেজন্য যেহেতু রাস্তায় আটকে বসে রয়েছে এই জন্য আমি সরিয়ে দিয়েছি, ওটা ঠিক হয়নি।
এই শোনো, এখানে আসো, উপরে যাচ্ছে, যাও না।
ভগবান সেই কুকুরটাকে বলছেন, আচ্ছা তুমি বলো ওকে কি শাস্তি দেওয়া যাবে? কুকুরকে জিজ্ঞাসা করছেন রামচন্দ্র, কি শাস্তি দেওয়া হবে ওকে? তাহলে তোমার মতো একটা কুকুর বানিয়ে দিই। তখন সেই কুকুর বলছে না প্রভু, ওকে কুকুর বানাবেন না, আমি এটা চাই না, ওকে আপনি রাজা বানিয়ে দেবেন। হ্যাঁ, কেন কেন রাজা বানিয়ে দেবো? না বলছেন আমি এক সময় রাজা ছিলাম, বুঝতে পারছেন, আমি এক সময় রাজা ছিলাম, আমার কর্মফল অনুসারে আমি এখন কুকুর হয়ে গেছি, তা আপনি তাকে রাজা বানিয়ে দেন, দেখবেন উনি কর্মফল অনুসারে হয়তো এরকম অবস্থা প্রাপ্ত হয়ে যাবে। ভগবান বলছেন ঠিক আছে, এটা তুমি চাইছো সেটাই। তো ভগবানের এটা বলার উদ্দেশ্য হচ্ছে ভগবানের রাজত্বে একটা কুকুরও সুবিচার পেয়ে থাকে, একটা কুকুর পর্যন্ত সুবিচার প্রাপ্ত হয়ে থাকে। এবং সেখানে শিক্ষণীয় বিষয় রয়েছে যে লক্ষ্মণের মতো ভাই প্রয়োজন, রামচন্দ্রের মতো দাদার দরকার আছে। এখান থেকে অনেক শিক্ষণীয় বিষয়গুলি রয়েছে। রামচন্দ্র তিনি আদর্শ দাদার অভিনয় করেছেন, আর লক্ষ্মণ আদর্শ ভাই, আদর্শ ভ্রাতা, এবং সীতা দেবী আদর্শ গৃহবধূ, তাই না? এগুলো শিক্ষণীয় বিষয় রয়েছে। তো একবার একটা কাহিনী শুনছিলাম যে ভগবানের চরণে রাম, অ্যাকচুয়ালি রাম শব্দের অর্থ হচ্ছে রাম রময়িতি ইতি রাম, শব্দের অর্থ রময়িত ইতি রাম, যিনি রমণ করেন, রমণ করা মানে আনন্দ দান করে থাকেন। তো আমরা যে ভগবানের চরণে আশ্রয় নিয়ে থাকি, কি জন্য না ভগবানের চরণে আশ্রয় নিলে আর আমাদের কোনো ভয় থাকবে না। আমাদের একমাত্র আশ্রয়স্থল হচ্ছে ভগবানের চরণস্থল। একবার যখন ভগবান শ্রী রামচন্দ্র পদব্রজে যখন বনে বনে ভ্রমণ করছিলেন, তার চরণ কমলে কাঁটা ফুটে গিয়েছিল। তো যখন সীতা দেবী মেসেজ করছেন, পা মেসেজ করছেন, মেসেজ করতে করতে দেখছেন যে প্রভুর পায়ের তলায় একটা কাঁটা ফুটে রয়েছে। তো যখন ওই কাঁটাটাকে বের করতে যায় সীতা দেবী, তখন ভগবান রামচন্দ্র বলছেন, না না, তুমি এই কাঁটাটাকে আমার চরণ থেকে বের করবে না। কেন প্রভু, তোমার কষ্ট হচ্ছে? না, কষ্ট আমার হয়নি, আমি ঠিক আছি, আমার কোনো কষ্ট নেই। এই কাঁটা থাকলে, কাঁটা পায়ে ফুটলে কষ্ট হয় কি হয় না? কিন্তু রামচন্দ্র বলছেন আমার কোনো কষ্ট হচ্ছে না। বলছে তোমার কষ্ট হচ্ছে, তাহলে কি করতে হবে? না, আমার আমার ভালো লাগছে না, আমি চাই কাঁটাটাকে বের করে। সীতাদেবী বলছেন। তা রামচন্দ্র বলছেন, দেখো, যে আমার চরণে আশ্রয় নিয়েছে, আমি যদি তাকে ত্যাগ করে দিই তাহলে সে কোথায় স্থান পাবে? তার তো আর কোথাও স্থান হবে না। হবে কি? যে ভগবানের চরণে আশ্রয় নিয়েছে তাকে যদি চরণ ছাড়া করে দেওয়া হয় তাহলে তার স্থান কোথায়? যার কেউ নাই তার ভগবান আছে। আর সে যদি ভগবানের চরণ থেকে দূরে সরে যায় তাহলে তার কোথায় স্থান হবে? বুঝতে পারছি? কোথায় আশ্রয় প্রাপ্ত হয়েছি? হ্যাঁ, ভগবানের চরণে। এইখান থেকে আমরা কোনো কারণবশত, দুর্ভাগ্যবশত সরে যাই তাহলে আর কোথাও স্থান হবে না। আমরা যে সুযোগ প্রাপ্ত হয়ে গেছি, মনুষ্য শরীর প্রাপ্ত হয়েছি, ভক্তি করার সুযোগ যা চুরাশি লক্ষ জীবজনির মধ্যে একমাত্র মানুষই এটা করতে পারে। হ্যাঁ কি না? চুরাশি লক্ষ জীব প্রজাতির মধ্যে একমাত্র মানুষ ছাড়া এই ভগবানের সেবা, ভক্তি করা, রামচন্দ্রের সেবা করা অন্য কোনো প্রাণী সে সুযোগটা নেই। এই জন্য ভক্তি বিনোদ ঠাকুর তিনি একটি পদে লিখেছেন, দুর্লভ মানব জন্ম লভিয়া সংসারে, কৃষ্ণ ন ভজিন দুঃখ কহিব কাহারে। কৃষ্ণ ভজন না করাটাই দুঃখের কারণ। আর আমরা কেন এসেছি এই জগতে? কৃষ্ণ ভজিবার তরে সংসারে আইলু। যদি সেই কাজটা না করি তাহলে কৃষ্ণ ভুলি যেই জীব অনাদি বহির্মুখ, অতএব মায়া তারে দেয় সংসারাদি দুঃখ। অথচ যে সংসারের সংসারের সংসার সংসার করে আমার সময়টা কেটে যাচ্ছে, আর সেই সংসারে কি হচ্ছে, আমি দুঃখ পাচ্ছি। হ্যাঁ, সেখানে দুঃখ পাচ্ছি। সংসার সংসার করে মিছে গেল কাল, কাল মানে সময়, সময় নষ্ট হয়ে গেল, লাভ না হইল কিছু, ঘটিল জঞ্জাল। এই যে আমরা সকাল থেকে সারাটা দিন দৌড়াই, তাই না? পশুরা চারটা পায়ে দৌড়ায়, আমরা চারটা চাকায় দৌড়াই। উদ্দেশ্যটা কি? কি উদ্দেশ্য? কি করে খাবো, ঘুমাবো, আত্মরক্ষা, বংশ বিস্তার, এগুলোর জন্য পশুরা দৌড়ায়। আর আমরা যদি ওইগুলোর জন্য দৌড়াই, তাহলে তার মধ্যে আমার মধ্যে কোনো তফাৎ থাকলো না। হ্যাঁ, আমরা কি জন্য দৌড়াবো? ভগবানের সেবার জন্য। তোমার কার্যের তরে উপার্জিব ধন, তোমার সংসার ব্যয় করিব বহন। ভালো মন্দ নাহি জানি, সেবা মাত্র করি, তোমার সংসারে আমি বিষয় প্রহরী। ভক্তিবিনোদ ঠাকুর লিখেছেন, আমার বলিতে প্রভু আর কিছু নাই। এই পদ, এই কীর্তনে যে তোমার সংসার, এই সংসারে আমরা জন্মগ্রহণ করেছি, এটা আমাদের সৌভাগ্য, বিশেষ করে ভারতবর্ষে। তাই আচার্যরা পদে লিখছেন যে এই বদন ভরিয়া হরি হরি বল, এমনও সুলভ কবে ভারত ভূমিতে মানুষ জন আর কি এমন হবে। ভারতবর্ষ এমন একটি জায়গা যেখানে ভগবান বারবার এসেছেন। সারা বিশ্বে অনেক দেশ আছে, সারা বিশ্বে অনেক দেশ থাকলেও ভগবান যতবার এসেছেন, কোথায় এসেছেন? ভগবান শ্রী রামচন্দ্র কোন দেশে? অযোধ্যায়, এটা ভারতবর্ষ। ভগবান শ্রী কৃষ্ণচন্দ্র বৃন্দাবনে, সেটা ভারতবর্ষ। শ্রীমন মহাপ্রভু নদিয়ায়, এটা ভারতবর্ষ। আর আপনারা নদিয়াবাসী কত ভাগ্যবান ভাগ্যবতী, আপনাদের চরণে আমার প্রণাম। হ্যাঁ, কত সৌভাগ্য। ভারত ভূমি হচ্ছে পবিত্র, আমরা হচ্ছি এই পবিত্র ভূমির অধিবাসী এবং আমরা হচ্ছি মুনি ঋষিদের পরম্পরা, তাই নয় কি? আমাদের গোত্র আছে না? হ্যাঁ, ভরদ্বাজ, কাশ্যপ, শাণ্ডিল্য গোত্র আছে। আমরা সবাই মুনি ঋষিদের পরম্পরা। কত সুন্দর সৌভাগ্য, কিন্তু সৌভাগ্যটা মাঝে মাঝে দুর্ভাগ্য হয়ে যায়। আচ্ছা, মানে যারা হাত তোলেননি তারা কোনো দিকেই নেই।
অ্যাকচুয়ালি অ্যাকচুয়ালি এই যে মতবাদটা, বাঁদরের মতবাদটা হচ্ছে ডারউইনের মতবাদ। হ্যাঁ, কেননা বাঁদর একটা প্রজাতি, চুরাশি লক্ষ প্রজাতির মধ্যে বাঁদর একটা প্রজাতি। স্কুলে এখন শিখায় বাঁদর হচ্ছে মানুষের পুরো, বাঁদর থেকে মানুষ সৃষ্টি হয়েছে এরকম শিখায়। হ্যাঁ, ভারত ভূমিতে এরকম শিক্ষা দেওয়াটা এটা কত বড় ভুল। হুম তো বাঁদর যদি মানুষের পূর্বপুরুষ হয়ে থাকে, বাঁদর থেকে যদি মানুষ হয়, তাহলে এখন যে সমস্ত বাঁদরগুলো ঘুরে বেড়াচ্ছে ওইগুলো কবে মানুষ হবে? হ্যাঁ, হবে কি আদৌ? অথচ কেন হচ্ছে যে আমরা নাকি বাঁদরের বংশ। প্রভুপাদ বলছেন না, আমরা মানুষ, মনু থেকে মনুষ্য জাতি। ওই ডারউইনের বাবা বাঁদর ছিল, সে বলেছে ওর বাবা বাঁদর ছিল, আমাদের বাবা মানুষ। তা দেখুন, ভারতবর্ষ এমন একটা স্থান যেখানে মুনি ঋষিদের তপস্যা আছে। এখনো এখনো হিমালয়ের হয় অনেক মুনি ঋষি তপস্যা করে চলেছে। হ্যাঁ, কত তিনি আমাদের শিক্ষা দিয়ে গেছেন। কি শিক্ষা দিয়ে গেলেন? থাকো, বনে থাকো, সদা হরি বলে ডাকো, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম।